ইউএই সরকার সাধারণ ক্ষমা দিয়েছে, এটা শুধু বাংলাদেশিদের জন্য না, সকল ন্যাশনালিটির জন্য, তারা যাতে ভিসা লাগাতে পারে অথবা আউটপাস নিয়ে দেশে যেতে পারে। এখন পাসপোর্টের যদি সমস্যা থাকে, তাহলে সেই সমস্যার কারণে কেউ দেশে যেতে পারবে না। এখন পাসপোর্ট আমরা অনেক আগের থেকে সবাইকে বলছি যে আপনারা বৈধ অবৈধ থাকেন, পাসপোর্টটা রেডি করেন। মানুষও পাসপোর্ট রেডি করে নাই। এখন বাংলাদেশ এম্বাসিদের কাছেও আমরা একদম কড়া জোরে আবেদন করছি, আপনারা অন্তত এই 2 মাস পাসপোর্টের এমন প্রস্তুতি নেন যাতে কোনো বাংলাদেশি পাসপোর্টের জন্য ঝামেলায় না পড়ে। এখন তারা এমন একটা সুযোগ দেখছে বা এমন একটা সুযোগ শুরু করছে, এই সুযোগ তারা কাজে লাগিয়ে অনেক পয়সা নিচ্ছে, সেটা হচ্ছে আর্জেন্ট পাসপোর্টের নামে। তো এই বাংলাদেশি যারা আমিরাতে লক্ষ লক্ষ টাকা জরিমানা মাফ করে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, বাংলাদেশের কি এই সুযোগে তাদের ভিসা লাগানো বা অন্যান্য যে সুযোগ সুবিধা আছে, এটার জন্য আলাদা করে বাংলাদেশিরা বাংলাদেশ এমবাসি বা বাংলাদেশ সরকারের কোনো চোখ পড়ে না এখানে? তারা কি দেখে না যে এখানে আমরা একটু সহজ করে দেই, আমরা আগের যে মূল্য আছে, নর্মাল যে মূল্য আছে, সেই মূল্য নেই? তো এটা অনেক বড় অন্যায়, এটা বাংলাদেশিদের জন্য অন্যায়, একটা দেশের জন্য অন্যায়, রেমিটেন্স যে যোদ্ধা আছে তাদের জন্য এটা অন্যায় কাজ। এই কাজটা বাংলাদেশ এমবাসি যাতে বন্ধ করে এবং দ্রুত যাতে পাসপোর্ট যারা নবায়ন করতে দিছেন, যারা পাসপোর্ট রিনিউ করতে দিছেন, তাদের পাসপোর্টটা যাতে তাড়াতাড়ি দিতে পারে এবং নর্মাল যে ফি যেটা সেটা নিয়ে যাতে দিতে পারে।